তুফান ও পঙ্গপালের ধ্বংসযজ্ঞ পার হয়ে মিশর কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছিল। মানুষ ভেবেছিল এবার হয়তো শান্তি ফিরে আসবে। কিন্তু ফেরাউন আবারও তার প্রতিশ্রুতি ভঙ্গ করল। বনি ইসরায়েলকে মুক্তি দেওয়ার বদলে সে আরও কারাভাবে তাদের দাসত্বে আবদ্ধ করল। হযরত মুসা আলাইহিস সালাম তাকে সতর্ক করলেন, হে ফেরাউন, আল্লাহর নির্দেশ মানো, নইলে তোমাদের উপর আরেকটি নিদর্শন পাঠানো হবে। কিন্তু ফেরাউন বিদ্রুপ করে হেসে বলল, তুমি যতই ভয় দেখাও, আমি তোমার প্রভুর শাস্তিকে ভয় করি না। হঠাৎ অদৃশ্য এক বিপদ নেমে এলো। ক্ষুদ্র উকুন মিশরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। তাফসির ইবনে কাসির ও কুরতুবিতে বর্ণিত হয়েছে, উকুন শুধু মানুষের শরীরে নয়, বরং গৃহপালিত পশুর গায়ে ঢুকে রক্ত চুষতে লাগল। শস্য ভাণ্ডার, কূপ, ঘর, বিছানা, কোথাও নিরাপদ জায়গা ছিল না। মানুষের দেহ চুলকাতে চুলকাতে শুরু করল, ঘা ও ক্ষত তৈরি হলো। ঘুমানো, খাওয়া, এমনকি হাঁটাচলাও হয়ে উঠল দুর্বিষহ। প্রাসাদের রাজকর্মচারী থেকে শুরু করে সাধারণ কৃষক, সবার অবস্থা একই। তারা চিৎকার করতে করতে বলতো, এ কেমন শাস্তি, কোথাও শান্তি নেই। কিন্তু আশ্চর্যজনকভাবে বনি ইসরায়েলের মধ্যে এ শাস্তি ছিল না। তাদের ঘরবাড়ি, জমি ও পশু উকুনের আক্রমণ থেকে নিরাপদ ছিল। অসহায় হয়ে ফেরাউন আবার মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠালো। সে কাপা কণ্ঠে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে প্রার্থনা করো যেন এ দুর্বিষহ শাস্তি দূর হয়। আমি এবার অবশ্যই তোমাদের যেতে দেব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া কবুল হলো। উকুন হঠাৎ করে মিশর থেকে উধাও হয়ে গেল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু শাস্তি দূর হতেই ফেরাউনের আসল স্বভাব প্রকাশ পেল। সে বলল, না, আমি বনি ইসরায়েলকে যেতে দেব না। তার হৃদয় আগের চেয়েও কঠিন হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বুঝলেন আল্লাহর পরবর্তী শাস্তি আরও ভয়ঙ্কর হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাদের উপর পাঠালাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত, পরিষ্কার নিদর্শন হিসাবে। তবুও তারা অহংকার করল, তারা ছিল অপরাধী সম্প্রদায়। সূরা আল আরাফ আয়াত একশো তেত্রিশ। তাফসিরবিদগণ উল্লেখ করেন, এই উকুন ছিল এমন এক ক্ষুদ্র কীট যা মানুষের শরীর ও সম্পদ উভয়কেই কষ্ট দিত এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অসহনীয় করে তুলেছিল। এভাবেই আল্লাহ ধাপে ধাপে ফেরাউন ও তার জাতিকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা প্রতিবারই প্রতিশ্রুতি ভঙ্গ করে অহংকারে অটল থাকত। এরপর অপেক্ষা করছে চতুর্থ শাস্তি, ব্যাঙের ভয়ঙ্কর আক্রমণ। তাই অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওতে ব্যাঙের ভয়ঙ্কর আক্রমণ দেখার জন্য।